সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। লালমনিরহাট সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নিহত। বগুড়া কারাগারের ছাদ ফুটো করে পালানো এক কয়েদি মেয়রের ছেলে। ছাদ ফুটো করে কারাগার থেকে চার ফাঁসির আসামির পলায়ন, পরে আটক। এমপি আনার হত্যা, নাম পাল্টে পাহাড়ের মন্দিরে ছিলেন ফয়সাল মুস্তাফিজ, যা বললেন ডিবির হারুন। জটিলতা থাকলেও তারেক রহমানকে দেশে ফেরাবে সরকার, বললেন প্রধানমন্ত্রী। এমপি আনোয়ারুল হত্যা মামলায় আওয়ামিলিগ নেতা কামালকে নিয়ে ঝিনাইদহে ডিবি পুলিশের অভিযান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। লালমনিরহাট সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নিহত। লালমনিরহাটের কালীগঞ্জ সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে নুরুল ইসলাম নামের একজন বাংলাদেশি নাগরিক নিহত হয়েছেন। গতকাল মঙ্গলবার দিবাগত রাত আনুমানিক একটার দিকে উপজেলার গোরল ইউনিয়নের লোহাকুচি সীমান্তে এ ঘটনা ঘটে। গুলিবিদ্ধ হয়ে নুরুল ইসলাম ঘটনাস্থলে মারা গেছেন। বর্ডার গার্ড Bangladesh ও থানা পুলিশ ঘটনাটি নিশ্চিত করেছে। নিহত নুরুল ইসলাম গোরল ইউনিয়নের মালগাড়া গ্রামের মৃত নঈমুদ্দিন মুন্সির ছেলে। পরিবারে তাঁর স্ত্রী, দুই ছেলে, চার মেয়ে ও নাতি নাতনি রয়েছে। বিজিবি পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা যায়, নুরুল ইসলাম পনেরো থেকে বিশ জনের একটি দলের সঙ্গে গতকাল গভীর রাতে স্থানীয় লোহাকুচি সীমান্তের নয়শো উনিশ মেইন পিলার এলাকায় চোরাচালানের মাধ্যমে আসা ভারতীয় গরু আনতে গিয়েছিলেন। নুরুল গরু চোরাচালানের কাজে রাখালের কাজ করছিলেন। এ সময় দুই থেকে তিনটি গরু এভাবে বাংলাদেশের অভ্যন্তরে নিয়ে আসার পর পশ্চিমবঙ্গের কোচবিহার জেলায় পঁচাত্তর বিএসএফ ব্যাটালিয়নের গুঞ্জরির চওড়া বিএসএফ ক্যাম্পের টহল দলের সদস্যদের ছোড়া গুলিতে নুরুল ইসলাম গুলিবিদ্ধ হন। এ সময় নুরুল ইসলামের সঙ্গীরা গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে বাংলাদেশের অভ্যন্তরে নিয়ে আসেন। অতিরিক্ত রক্তপাতের কারণে নুরুল ইসলাম এ সময় মারা যান। সঙ্গীরা তার লাশটি লোহাকুচি সীমান্তের Bangladesh অংশের একটি পাট খেতে ফেলে চলে যান। বগুড়া কারাগারের ছাদ ফুটো করে পালানো এক কয়েদি মেয়রের ছেলে। বগুড়া জেলা কারাগারের ছাদ ফুটো করে পালানোর পরপরই মৃত্যুদণ্ডপ্রাপ্ত চার আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের মধ্যে মোহাম্মদ জাকারিয়া বগুড়ার কাহালু পৌরসভার মেয়র আব্দুল মান্নানের ছেলে, এক স্কুল ছাত্রকে অপহরণ করে মুক্তিপণ আদায় ও হত্যার দায়ে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। অন্য তিন আসামি হলেন বগুড়ার সদর উপজেলার ফরিদ শেখ, কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার নজরুল ইসলাম ওরফে মজনু ও নরসিংদীর মাধবদী উপজেলার আমির হোসেন। ওই চারজন গতকাল মঙ্গলবার দিবাগত রাত তিনটা ছাপ্পান্ন মিনিটের দিকে বগুড়া কারাগারের ছাদ ফুটো করে রশির মাধ্যমে প্রাচীর টপকে পালান। পুলিশ অভিযান চালিয়ে আজ বুধবার ভোর চারটা দশ মিনিটের দিকে বগুড়া শহরের চেলোপাড়া চাষি বাজারের মাছের আড়ত এলাকা থেকে তাদের গ্রেপ্তার করে। বগুড়ার পুলিশ সুপার সুদীপ কুমার চক্রবর্তী আজ সকালে নিজ কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান। ফাঁসির দণ্ডপ্রাপ্ত চার আসামিকে এক জুন থেকে বগুড়া কারাগারের কন্ডেম সেলে একসঙ্গে রাখা হয়েছিল। এমপি আনার হত্যা, নাম পাল্টে পাহাড়ের মন্দিরে ছিলেন ফয়সাল মুস্তাফিজ, যা বললেন ডিবির হারুন। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার দুই আসামি ফয়সাল ও মুস্তাফিজ ছদ্মবেশে সীতাকুণ্ডের পাথালকালী মন্দিরে তেইশ দিন ছিলেন বলেও জানিয়েছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনার রশিদ। তারা নাম পরিবর্তন করে পলাশ দাস ও শিমুল রায় নাম ধারণ করেছিলেন। বুধবার খাগড়াছড়ি ও চট্টগ্রামের বিভিন্ন পাহাড়ে হেলিকপ্টার দিয়ে সাঁড়াশি অভিযান চালিয়ে দুই আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের নিয়ে সন্ধ্যায় হেলিকপ্টারে রাজধানীর তিনশো ফিটের পূর্বাচলে আঠারো নম্বর সেক্টরে বঙ্গবন্ধু ট্রাই টাওয়ারে অবতরণের পর সাংবাদিকদের একথা জানান হারুন। জটিলতা থাকলেও তারেক রহমানকে দেশে ফেরাবে সরকার, মন্তব্য প্রধানমন্ত্রীর। প্রধানমন্ত্রী ও সংসদ নেতা শেখ হাসিনা বলেছেন, যুক্তরাজ্যে অবস্থানরত তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে জোর কূটনৈতিক তৎপরতা ও আইনি কার্যক্রম একসঙ্গে চলমান রয়েছে। সব আইনি জটিলতা কাটিয়ে তাকে দেশে ফিরিয়ে এনে সাজার মুখোমুখি করা হবে এমন আশাবাদ ব্যক্ত করেন প্রধানমন্ত্রী। তিনি আরও বলেন, একুশে আগস্ট গ্রেনেড হামলা, মানি লন্ডারিং সহ দুর্নীতির একাধিক মামলায় সাজাপ্রাপ্ত আসামি তারেক রহমানকে যুক্তরাজ্য থেকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে কিছু আইনগত জটিলতা রয়েছে। তবে সব জটিলতা আইনি প্রক্রিয়াতেই নিরসন করে এই অপরাধীকে দেশে নিয়ে আসা ও তার প্রাপ্য সাজার মুখোমুখি করার বিষয়ে সরকার দৃঢ় প্রতিজ্ঞ। এ বিষয়ে যুক্তরাজ্য সরকারের সঙ্গে নিবিড় যোগাযোগ রক্ষার মাধ্যমে পররাষ্ট্র মন্ত্রণালয় সহ সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলো কাজ করে যাচ্ছে। আশা করা যায় এই প্রক্রিয়ায় ফলাফল আমরা অচিরেই দেখতে সক্ষম হব। এমপি আনোয়ারুল হত্যা মামলায় আওয়ামিলিগ নেতা কামালকে নিয়ে ঝিনাইদহের ডিবি পুলিশের অভিযান। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম হত্যা মামলায় গ্রেপ্তার জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক কাজী কামাল আহমেদকে নিয়ে হত্যার আলামত ও মুঠোফোন উদ্ধার অভিযান চালাচ্ছে পুলিশের গোয়েন্দা শাখা।
আজ বুধবার দুপুর পৌনে বারোটার দিকে ঝিনাইদহ জেলা কারাগার থেকে কাজী কামাল আহমেদকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে পুলিশের প্রিজন ভ্যানে করে অভিযানে নেওয়া হয়। পরে কাজী কামাল আহমেদকে ঝিনাইদহ শহরের পায়রা চত্বর এলাকায় নিয়ে যায় ডিবি পুলিশ। পায়রা চত্বর সংলগ্ন গাঙ্গুলি হোটেলের পেছনে একটি পুকুরের কাছে নেওয়া হয় তাকে। এ সময় পুকুর পাড়ে দাঁড়িয়ে কাজী কামাল আহমেদের কাছ থেকে শুনে জেলেদের পুকুরে নামিয়ে অভিযান চালানো হয়। অভিযান চলাকালে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঝিনাইদহ শহরে নিরাপত্তা জোরদার করে। কিছুক্ষণ পরে ঘটনাস্থলে আসেন ডিবি প্রধান হারুনার রশিদ। তিনি মামলার তদন্ত কর্মকর্তা ঢাকা মেট্রোপলিটন পুলিশের সহকারী কমিশনার মাহফুজুর রহমান, জেলা পুলিশ সুপার আজিমুল আহসান সহ অন্য কর্মকর্তাদের নিয়ে অভিযান তদারক করেন। খালেদা জিয়ার তিন রোগকে বড় সংকট মনে করছেন চিকিৎসকরা। হাসপাতালে চিকিৎসারত বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার হৃৎপিণ্ডে রোববার পেসমেকার বসানোর পর সোমবার বিকালে তাকে সিসিইউ থেকে কেবিনে স্থানান্তর করা হয়েছে। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain বলেন, খালেদা জিয়া মূলত হার্ট, কিডনি ও লিভার সহ বিভিন্ন ধরনের রোগে ভুগছেন, যেটি তার শারীরিক পরিস্থিতিকে বেশ জটিল করে তুলেছে। প্রায় উনআশি বছর বয়সী খালেদা জিয়া হৃদরোগ, লিভার, ফুসফুস, কিডনি, আর্থ্রাইটিস, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন দীর্ঘদিন থেকে। এর মধ্যে লিভার, কিডনি ও হৃদরোগকে খালেদা জিয়ার জন্য সবচেয়ে ঝুঁকির কারণ মনে করছেন তার চিকিৎসকরা। চিকিৎসকরা বলছেন, খালেদা জিয়ার লিভারে এখন যন্ত্র বসানো হয়েছে। লিভারের রোগেই খালেদা জিয়ার স্বাস্থ্য ঝুঁকির বড় কারণ। তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার হোসেন বলেন, স্থায়ীভাবে তার লিভার প্রতিস্থাপন করা হয়নি। বর্তমানে তার যে বয়স, তাতে স্থায়ীভাবে লিভার প্রতিস্থাপন করা সম্ভব কিনা সেটা দেখা প্রয়োজন, যেটি করতে বিদেশ নিতে দেশের বাইরের ডাক্তাররা আমাদেরকে জানাচ্ছেন। চিকিৎসকরা বলেছেন, বিভিন্ন সময় কোনো কোনো ধরনের ওষুধ খাওয়ার পর ক্রিয়েটিনিনের মাত্রা বেড়ে যাচ্ছে, এটা নিয়ে দুশ্চিন্তাও কমছে না। খালেদা জিয়ার শারীরিক অবস্থার পরিবর্তন নেই, সার্বক্ষণিক নজরদারিতে। হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার উল্লেখযোগ্য কোনো পরিবর্তন হয়নি, তিনি আগের মতোই আছেন। আজ সোমবার বেলা এগারোটার দিকে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির vice chairman doctor A Z M Zahid Hossain এ তথ্য জানান। এজেড এম জাহিদ হোসেন বলেন, রাতে ম্যাডামের অবস্থা যেমন ছিল এখনও তেমনই আছে। তার শারীরিক অবস্থা আগের চেয়ে ভালো কিংবা খারাপ কোনোটি হয়নি, অপরিবর্তিত আছে। রবিবার সন্ধ্যার দিকে খালেদা জিয়ার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়। এরপর থেকে হাসপাতালে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে কেমিক্যাল বোর্ডের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন তিনি। ডাক্তার জাহিদ বলেন, গতকাল সন্ধ্যায় খালেদা জিয়ার অপারেশন হয়েছে, এখন তাকে পর্যবেক্ষণে রেখেছেন চিকিৎসকরা।
চব্বিশ ঘন্টা পার হওয়ার আগে তার শারীরিক অবস্থা ভালো না খারাপ মন্তব্য করা কঠিন। শ্বাসকষ্ট বৃদ্ধিজনিত কারণে হঠাৎ অসুস্থতার কারণে গত শুক্রবার গভীর রাতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে অ্যাম্বুলেন্সে করে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালের সিসিইউ ইউনিটে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে চিকিৎসাধীন তিনি।